আমাদের এই ছোট্ট YouTube channel I N D Tech Zone YouTube চ্যানেলের মাধ্যমে আমরা সময় সময় মতো চেষ্টা করি আপনাদের কাছে সেই তথ্য পৌঁছানোর, যে তথ্যের মাধ্যমে আপনি এবং আমাদের এই ভিডিওটা শেয়ার করে আপনার মতো আরও অনেককে আপনারা সচেতন করতে পারবেন, সাবধানে রাখতে পারবেন। বন্ধুরা, banking ফিনটেক লাইন এমন একটা লাইন যেখানে আপনি সুরক্ষিত থাকতে পারলে শুধু আপনি নয়, আপনার ফ্যামিলি, আপনার দেশ সুরক্ষিত থাকবে। বন্ধুরা, স্ক্যামাররা, ফ্রডরা বিভিন্ন রাস্তা নিয়ে থাকে আপনাদের সাথে ফ্রড করার জন্য। তার মধ্যে প্রথম লোভ এবং ফ্রি দেওয়া। রিসেন্টলি আমাদের কাছে খবর এসেছে কিছু ওয়েব পোর্টাল আপনাদেরকে ফ্রি আইডি দিচ্ছে, যেখানে রিচার্জ, বিল পেমেন্ট আরও কিছু সার্ভিস তারা দিয়ে থাকে। সাথে সাথে বিভিন্ন সার্ভিস তারা অফার করছে এরকমভাবে বা প্রচার করছে যে সার্ভিসগুলো সরকারি সার্ভিস, সরকারি ওয়েব পোর্টালে হয়ে থাকে। বন্ধুরা, আধারের কাজ, ইপিএফ এর কাজ, এনপিএস এর কাজ, প্যানের কাজ, এবং পোর্টালের ভিতরে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যেটা লিঙ্ক রিডাইরেক্ট করার জন্য অফিসিয়াল পোর্টালে ল্যান্ড করাচ্ছে। শুধুমাত্র তাদের ইন্টারফেসের মধ্যে ওই পোর্টালগুলোর লিঙ্ক দিয়ে বা একটা আইকন দিয়ে আপনাদেরকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আপনাদেরকে সাবধান থাকতে হবে। বন্ধুরা, এই ভারতবর্ষে, ভারতবর্ষের বাইরেও বিভিন্ন পড়াশোনা নিয়ে স্ক্যাম হয়ে থাকে, আপনারা জানেন। দেখুন, অথেন্টিকেটভাবে অথরাইজড বডির মাধ্যমে সরকার, নেতা, বড় বড় কোম্পানি স্ক্যাম করছে, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ফিজিক্যাল চিটফান্ড সারদা, রোজ ভ্যালির মাধ্যমে নিয়ে পালিয়ে যাচ্ছে। সেটা আলাদা একটা পার্ট, সেখানেও আপনারা লোভেই ঠকেছেন। বডি অথরিজ অথরিটিস বডিগুলো চেষ্টা করছে আপনাদেরকে রক্ষা করার, কিন্তু তবুও আপনারা লোভে পড়ছেন। এখন যেমন ডিজিটাল চিটফান্ড চলছে, বিভিন্ন ক্রিপ্টো কারেন্সি টাইপের একশো ডলার রাখুন, দুজনকে জয়েন করান এবং একশো ডলার পঁয়ত্রিশ দিন পঁয়তাল্লিশ দিনে এতজনকে জয়েন করাতে পারলে ডবল, তারপর আপনি নিয়ে নিন। এ নিয়ে আমরা আলাদা ভিডিও এনেছি, আবার নিয়ে আসবো। আজকের ভিডিওটা ডোমেন নিয়ে। এই যে আমি কালকে আগে ইউনিভার্সিটির কথা বলছিলাম না, একদম টোটাল অফিসিয়াল ইউনিভার্সিটিকে কপি করে ফ্রডস্টাররা আপনাদেরকে শিক্ষার মাধ্যমে স্ক্যামের শিকার কিন্তু বানাচ্ছে বড় বড় অ্যামাউন্টের। কি করে? অফিসিয়াল ওয়েবসাইটে দেখবেন dot N I C dot in, dot edu dot in এরকম থাকে। যদিও কোনো পার্টিকুলার রুলস নেই যে ইউনিভার্সিটিগুলোকে এই ডোমেনেই থাকতে হবে, যেমনটা ব্যাংকের ক্ষেত্রে নেই। আপনারা জানেন কাস্টমার কেয়ার নাম্বার বা ব্যাংকের একদম হুবহু ব্যাংকের মতো পোর্টাল বানিয়ে আপনাদের সাথে স্ক্যাম করা হয়। সাধারণ মানুষকে ইন্স্যুরেন্স করানোর নামে, ডিম্যাট অ্যাকাউন্ট করানোর নামে, লোন দেওয়ার নামে, অ্যাকাউন্ট ওপেনের নামে, eKYC, PAN card, Aadhaar card eKYC করার নামে কল আসে এবং এমন একটা লিঙ্ক দেওয়া হয়, লিঙ্কে ক্লিক করার পরে যে পোর্টালটা আপনি দেখতে পাচ্ছেন sbi, পিএনবি বা অন্যান্য ব্যাংকের, একদম ঠিক মনে হয়। খেলাটা কোথায় করে ডেভেলপাররা? দেখুন, ফ্রডস্টারের যে ডেভেলপার তারাও কিন্তু বিশাল ট্যালেন্টেড, পড়াশোনা জানে, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। বরঞ্চ যারা অ্যাকচুয়াল ডেভেলপার সরকারি কাজ করে তাদের থেকে ওই ফ্রডস্টারের ডেভেলপাররা আরও আপগ্রেডেড, কারণ ঠকানোর জন্য তাদের আরও রাস্তা বের করতে হয়। এবার পোর্টালটা হুবহু বানিয়ে দিয়েছে ব্যাংকের মতো, কিন্তু ডোমেনের তো আর আপনারা নজর রাখেন না। S B I dot co dot in, P N B dot in, এটা কোনো রুলস নেই এখনও পর্যন্ত। যে কোনো ডোমেন কিন্তু bank তাদের নিজস্ব ডোমেনে লাগাতে পারে, ওয়েবসাইট সেখানে ল্যান্ড করাতে পারে এবং আপনারা সেখানে সমস্ত কাজগুলো করেন। এবারে কিন্তু rbi দেশের সর্বোচ্চ bank, ব্যাংকগুলোর জন্য ডেডিকেটেড ডোমেনের ব্যবস্থা করতে চলেছে, সেই ডোমেনেই চালাতে হবে যাতে ফ্রড অনেকটা কমানো যায়। যেমনটা সরকারি সার্ভিস নিতে গেলে দেখবেন সরকারি যে ওয়েবসাইটগুলো ডট জিওভি ডট ইন থাকে, এই ডট জিওভি ডট ইন অন্য কেউ নিতে পারবে না সরকারি ডিপার্টমেন্ট ছাড়া। ব্যাংকের ক্ষেত্রে এটা অ্যাপ্লিকেবল হতে চলেছে। বন্ধুরা, ডট ব্যাংক ডট ইন R dot fin dot in এরকম ডোমেন কিন্তু আসতে চলেছে খুব তাড়াতাড়ি, এক মাস দু মাস তিন মাসের মধ্যে যে দেখতে পাবেন দেশের সর্বোচ্চ bank Reserve Bank of India ভারতের সমস্ত ব্যাংকগুলোকে তাদের এই ডোমেনে রেজিস্টার করে এই ডোমেনে ওয়েবটা কিন্তু রাখতে বলছে। বিভিন্ন রাস্তা rbi বিভিন্ন সময় সরকারের মাধ্যমে, এনপিসিআই এর মাধ্যমে, আপনাদের মাধ্যমে, আপনাদেরকে সচেতন করার মাধ্যমে তৈরি কিন্তু করে থাকে। এক্ষেত্রে খুব তাড়াতাড়ি ব্যাংকের যে সমস্ত সরকারি private bank dot bank dot in এই ডোমেনেই কিন্তু কাজ করাতে হবে। রিজার্ভ ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন, digital banking ব্যবস্থার নিরাপত্তা সুনিশ্চিত করতে bank dot dot bank dot in R dot fin dot in এই দুটো ইন্টারনেট ডোমেনের ব্যবস্থা চালু করতে চলেছে রিজার্ভ bank. এটা বন্ধুরা, এর দায়িত্ব দেওয়া হয়েছে Institute for Development and Research in Banking Technology কে। এর ফলে ব্যাংকগুলির ওয়েবসাইট বর্তমান ডোমেন থেকে সরিয়ে এই ডট ব্যাংক ডট ইনে আনতে হবে। আর এই ব্যাংকগুলোর পরে যে নন banking সংস্থাগুলো আছে কিন্তু banking কার্যকলাপ করে rbi, এনপিসিআই বা সরকারের মান্যতা নিয়ে, তাদেরকে ডট ফিন ডট ইনে কিন্তু রেজিস্টার করতে হবে এবং এই ডোমেনের মাধ্যমে তারা প্রচার করবে, মানুষকে আপনাদের পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করবে এবং এটা লঞ্চ হলে আমরাও নিউজ নিয়ে চলে আসবো, যাতে ফ্রডের হাত থেকে বাঁচার জন্য সঠিক ডোমেন আপনারা দেখতে পারেন। যেমন এখন গভর্নমেন্ট সার্ভিস নিতে গেলে ডট জিওভি ডট ইনে আপনাকে যেতে হয়। বন্ধুরা, আশা করি এই ছোট্ট নিউজটা, এই ছোট্ট ইনফরমেশনটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই নিজে সতর্ক থাকুন, সাবধানে থাকুন এবং অপরকে সাবধানে রাখতে, সতর্ক রাখতে ভিডিওটা শেয়ার করুন। যে বন্ধুরা, এখন থেকে কিন্তু banking ওয়েবসাইট বা এনবিএফসি ওয়েবসাইট যখনই লঞ্চ হয়ে যাবে, এপ্রিল মোটামুটি দু হাজার পঁচিশ পর্যন্ত বলেছে, দু তিন মাসের মধ্যেই, তাহলে কিন্তু আপনি ব্যাংকের website dot bank dot in R non banking যে কোম্পানিগুলো আছে কিন্তু মান্যতাপ্রাপ্ত rbi, এনপিসিআই থেকে, তারা হচ্ছে dot e fin dot in, fintech dot fin dot ইনে কিন্তু থাকবে। আশা করি আপনারা আপনাদেরকে স্ক্যাম করতে হলে ওয়েবসাইট বা লিঙ্কের মাধ্যমে এবার কিন্তু ফ্রডস্টাররা করতে পারবে না। এই আশা রেখে আজকে ছোট্ট ভিডিওটা শেষ করছি আমরা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে প্রথমবার এলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর IND Tech Zone YouTube channel সবসময় আপনাদের সাথে আছে।